আসসালামু আলাইকুম, আমি Abdul Mannan, zone commander, Dhaka zone তিন। আমরা সতেরোটা আটত্রিশ মিনিট সময়ে আগুনের সংবাদ পাই যে উত্তরা স্কোয়ার সেন্টারের উল্টা দিকে ল্যাপ তোষকের দোকান, ফার্নিচারের দোকানে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। ঘটনার সাথে সাথে আমাদের উত্তরা ফায়ার সার্ভিস থেকে একই সাথে তিনটা ইউনিট মুভ করে এবং আগুনের ভয়াবহতা দেখে হেল্প চাইলে আমাদের টঙ্গী ফায়ার স্টেশন থেকে আরও দুইটা ইউনিট আসে। মোট পাঁচটা ইউনিটে আমরা খুব দ্রুততার সহিত অগ্নিকাণ্ডস্থলে পৌঁছতে আমাদের সময় লেগেছিল চার মিনিট। সতেরোটা আটত্রিশে আমাদের সংবাদ পাই, সতেরোটা বিয়াল্লিশে আমরা এখানে এসে আগুন ফুললি ডবল অফ স্টেজে আমরা দেখতে পাই। মানে আগুনের ভয়াবহতা এমন ছিল যে আশেপাশে যে উত্তর পাশে আপনারা দেখতেছেন যে এখানে আবাসিক কিছু ভবন ছিল, হয়তোবা আমাদের তৎপরতা বা আমাদের যদি দ্রুত সাড়া না দেওয়া হতো হয়তোবা পিছনে যে অ্যাপার্টমেন্টগুলো আছে সেখানেও আগুন যেতে পারতো। তো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সহিত আগুন নির্বাপন করেছি। আপনারা দেখেছেন এখানে খুবই হালকা দাহ্য বস্তু ছিল, ফার্নিচারের দোকান ছিল, এখানে ল্যাপ তোষকের দোকান ছিল, বেডিংপত্রের দোকান ছিল, কুকারিজের দোকান ছিল। পাশাপাশি এটার যে কম্পার্টমেন্টেশন ছিল, একটা দোকানের সাথে আরেকটা দোকানে যদি মধ্যখানে ওয়াল থাকতো তাহলে হয়তো বা আগুনটা এত বিস্তার করতো না। প্রত্যেকটা দোকানের পাশাপাশি আপনারা দেখেছেন টিনের যে বেড়া, যার জন্য আগুনটা খুব দ্রুত বিস্তার করছে, একটা দোকান থেকে আরেকটা দোকানও খুব সহজে চলে গিয়েছে।
মোট কতগুলো দোকান ছিল জানতে পেরেছি?
তা আমরা এখনও যেহেতু আগুন কাজ করতেছি, তো আমরা কয়টা দোকান আছে আমরা এখনও এটা কনফার্ম না, তবে সাত আটটা দোকান হয়তো হইতে পারে, সাত আটটা এরকম দোকান হইতে পারে। তো আগুন আমরা নিয়ন্ত্রণে এনেছি সতেরোটা আঠারোটা আট মিনিট সময়ে। এখন আমাদের ড্যাম্পিংয়ের কাজ চলতেছে, হয়তো বা পাঁচ দশ মিনিটের মধ্যে আমরা আগুন সম্পূর্ণ নির্বাপন দিতে সক্ষম হব।
প্রাথমিক আসলে ধারণাটা কি, কিভাবে
আপনারা ক্ষয়ক্ষতির কোনো ধারণা পেয়েছেন কিনা যে কত পরিমাণ ক্ষয়ক্ষতি?
না, যেহেতু এখানে দোকানের মালিক বা মার্কেটের মালিকের সাথে আমরা এখনও কথা বলতে পারি নাই, তাছাড়া আমরা আগুনের কাজ করতেছি, তো হয়তো আমরা রিপোর্ট নেওয়ার সময় ওনাদের সাথে কথা বলে কি পরিমাণ মালামাল ছিল, কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে বা কী কারণে আগুনটা লাগতে পারে সেটা আমরা পরে জানাতে পারবো।
কোনো আহত ব্যক্তি
না, কোনো আহত বা নিহত ফায়ার সার্ভিস বা সাধারণ জনগণের কোনো আহত নিহত খবর আমরা পাই নাই, আশা করি হয়নি।
আচ্ছা, এই
যারা ওয়েল্ডিং এর কাজ করেছিল উপরে, তাদেরকে কিভাবে নামানো হয়েছিল? আপনারা এসে নাকি তার আগে?
না, আমরা এসে আগুনটা ফুললি ডেভেলপ দেখেছি এবং আগুনটা টিনের উপর থেকে অনেক দূর থেকে দেখা গিয়েছে, উপরে কোনো লোক ছিল কিনা সেটা আমরা পাই নাই।
এটা অনুমোদনকৃত কোনো বাজার কিনা? আরেকটি বিষয় হচ্ছে এখানে আরো একবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আসলে এই বিষয়টা একটু যদি বলতেন।
তো আপনারা আপনারা মার্কেটের যে অবস্থা অবস্থা দেখে বুঝতে পেরেছেন হয়তোবা এটার কোনো অনুমোদন আছে বা নাই, এটা আমরা বলতে পারবো না। তো সিটি কর্পোরেশন যেহেতু এই বিষয়গুলো দেখে সিটি কর্পোরেশন বলতে পারবে এই বাজারের কোনো অনুমোদন আছে কিনা। ধন্যবাদ, thank you.
আপনি শিখেছেন, থেকে কাজ করতেছিলেন।